হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মনে এক কৃষক ভাইরে পাইছি। এর আগে একদিন আমি কৃষক ভাইরে দেখাইছিলাম ভিডিওতে। আজকে কৃষক ভাই দেখে মানে জমিতে সে সার দেব, তো এটি কী সার তার মুখ থেকে শুনি আমরা। হ্যাঁ ফজলু ভাই, এটি কী সার দিতেছেন আপনি জমিতে?
আবার ভাই ইউরিয়া, ইউরিয়া, হ্যাঁ ইউরিয়া সার।
ইউরিয়া সার না? ইউরিয়া সার কত করে কিনছেন এটি?
ভাই এটা আপনার পাল্লা হইলো যে একশো একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা পারলা, তাহলে কত করে কেজি পড়লো?
তো ভাই দেখেন হিসাব করে কত করে পড়লো।
আচ্ছা দাহি পড়ুক, তো এটি দিলে মানে গাছ তাড়াতাড়ি বড় হয় তাই না?
হ্যাঁ ঘাস বড় হয়, ঘাসের শক্তি হয়, কালো হয়, গরুর শরীরে পুষ্টিকর হয়।
মানে পনেরো দিনে বড় হয়ে যায় এই তো।
হ্যাঁ জি।
এই ঠিক আছে, আপনি ছিটান, আমরা একটু দেখতেছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন বস্তার ভিতরে অনেক সার আছে। হ্যাঁ অনেক সার এগুলা, এই দেখছেন মানে ইউরিয়া সার। এই ইউরিয়া সার জমিতে দিলে হয়তো মানে গাছ ক্ষেত তো গাছ অনেক বড় হয়, হয়তো দশ পনেরো দিন লাগে, তারপর গরুরে তাড়াতাড়ি করে খাওয়াইতে পারে। দেখেন আমাদের ফজলু ভাই এখানে গাছের মানে ইউরিয়া সার ছিটাইতেছে। এটা অনেক শক্তিশালী সার, তো এটা আসলে দাম অনেক বেশি হয়ে যায়, কিন্তু সরকার যদি একটু দাম কমানোর চেষ্টা করতো তাহলে হয়তো কৃষকের খুব ভালো হতো। তো দেখেন এই পুরা মানে ঘাস ক্ষেতটাই আমাদের ফজলু ভাইয়ের। হ্যাঁ এই যে উপরে নিচে সবই আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।